অগ্নিজিতের রাখা শর্তে মেহেক রাজি হয়ে যায় সেই মানুষটার সাথে বিয়ে করতে যাকে সে সব থেকে বেশি ঘৃণা করে। মেহেক রিসেপশনিস্টকে টাকাগুলো দিয়ে বলে যে গীতা যেন কিছু না জানতে পারে। তারপর মেহেক ওখান থেকে চলে যায়। অন্যদিকে বাড়ির সবার মুখে একটাই কথা যে মেহেক ফিরবে না, গীতা হয়তো চালাকি করে টাকাগুলো মেহেককে আনতে পাঠিয়েছিল, এই সব কিছু গীতার চাল ছিল। ওই মুহূর্তে মেহেক বাড়ি ফিরে সবার মুখ বন্ধ করে দেয়। ব্রজবালা যখন জানতে চায় মেহেক যাকে ঘৃণা করে তার সাথে সারাটা জীবন কি করে সে কাটাবে, মেহেক বলে যে মেহেক অগ্নিজিৎকে এতটাই ভালোবাসে তার জন্য মেহেক কৃপানের মতো ছেলেকেও বিয়ে করে নিতে পারে। সাথে মেহেক গিনির চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে সে কত বড় একটা স্বার্থপর, যে তার বাবার এত বড় একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরেও তার মুখটা পর্যন্ত সে দেখে আসেনি। উত্তরে গিনি বলে স্বার্থপর তো তার ভালোবাসা তার সাথে হয়েছে। মেহেক বলে আমি তো আমার পুরোটা জীবনই এমন একটা লোকের সাথে কাটাতে চলেছি, কই আমি তো স্বার্থপর হইনি। তারপর অগ্নিজিৎ কৃপানকে ফোন করে বিয়ের আয়োজন করতে বলে বলে যে মেহেক বাড়ি ফিরে এসেছে। সাথে অগ্নিজিৎ চোখের জলে সিক্ত হয়ে কৃপানকে রিকোয়েস্ট করে যে কৃপান যেন তার মেয়েকে সুখে রাখে, বিয়ের পর যেন মেহেক তার প্রাপ্ত সম্মানটুকু পায়। অতীতে যা ঘটেছে সেটার জন্য নিজের মেয়েকে বলে দিতে হচ্ছে বলে অগ্নিজিৎ আর ব্রজবালা কান্নায় ভেঙে পড়ে। তারপর গিনি মজা নেওয়ার জন্য গীতাকে ফোন করে বলে যে মেহেক এই বাড়িতে ফিরে এসেছে আর কৃপানের সাথে তার বিয়ে ঠিক হয়ে গেছে। তারপর গিনি বলে দেয় যে অগ্নিজিৎ মেহেককে শর্ত দিয়েছিল যে যদি গণেশের চিকিৎসার সব টাকা সে দেয় তাহলে তাকে কৃপানকে বিয়ে করতে হবে। সত্যটা জানার পর গীতা ভীষণ গিল্টে এসে যায় যে তার বাবার প্রাণ বাঁচানোর জন্য মেহেককে নিজের বলি দিতে হচ্ছে। গীতা বলে যে মেহেক, আমি এটা কোনো দিনও হতে দেব না, আমি তার আগেই সব টাকা অগ্নিজিতের মুখে ছুঁড়ে মারব, কিন্তু কৃপানের সাথে তোমার বিয়ে হতে দেব না।